বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ তোমাকে পুরস্কারের জন্য প্রস্তুত করছেন, তাই তোমাকে ধৈর্যের পরীক্ষায় ফেলছেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্নার এক বিশাল মিশ্রণে ভরপুর। কখনো জীবন মনে হয় ফুলের মতো কোমল, আবার কখনো তা কাঁটার মতো বিঁধে যায় হৃদয়ে। একজন বিশ্বাসী বান্দা হিসাবে আমরা জানি, আল্লাহর অনুমতি ছাড়া একটি পাতাও মাটিতে পড়ে না। সুতরাং জীবনে যেসব পরীক্ষা, কষ্ট কিংবা ধৈর্যের মুহূর্ত আসে, তা আসলে আকস্মিক নয়। এগুলো মহান আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরিকল্পনার অংশ, যার মাধ্যমে তিনি বান্দাকে প্রস্তুত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতিতে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত দুই এক পাঁচ পাঁচ। এই আয়াত আমাদের স্পষ্ট বুঝিয়ে দেয় যে জীবনে যে ধৈর্যের পরীক্ষা আসে তা আমাদের ক্ষতি করার জন্য নয়, বরং আমাদের ভেতরের ঈমানকে শক্তিশালী করার জন্য এবং আল্লাহর নিকট থেকে আরও বড় পুরস্কার পাওয়ার উপযুক্ত করে তোলার জন্য। ধৈর্যের পরীক্ষা কেন আসে? মানুষ যখন আল্লাহর পথে চলতে চায়, তখন তার ঈমানের দৃঢ়তা যাচাই করার জন্য ধৈর্যের পরীক্ষা আসে। এর মূল কারণগুলো হল বান্দার হৃদয়কে পরিশুদ্ধ করা। জীবনের কষ্ট দুঃখ আসলে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। যেমন আগুনে সোনা গলিয়ে খাঁটি করা হয়, তেমনি পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দাকে খাঁটি ও দৃঢ় ঈমানদার বানিয়ে তোলেন। পুরস্কারের যোগ্য বানানো। জান্নাত একটি অমূল্য পুরস্কার। আল্লাহ কাউকে বিনা কারণে জান্নাত দেন না। পরীক্ষার মাধ্যমে তিনি যাচাই করেন কে সত্যিই তার প্রতি আস্থাশীল এবং কে শুধু কথার মধ্যে সীমাবদ্ধ। দুনিয়ার মোহ থেকে দূরে রাখা। অনেক সময় আমরা দুনিয়ার ভোগ বিলাসে ডুবে যাই। ধৈর্যের পরীক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া সাময়িক, আসল পুরস্কার পরকালে। কুরআন ও হাদিসে ধৈর্যের মর্যাদা। ধৈর্যের গুরুত্ব আল্লাহ বারবার কুরআনে উল্লেখ করেছেন। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত দুই এক পাঁচ তিন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যের, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। সুখ পেলে সে শোকর করে আর দুঃখ পেলে সে ধৈর্য ধরে, এতে তার কল্যাণই হয়। সহি মুসলিম। এ থেকে বোঝা যায় যে ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, বরং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখা এবং হতাশ না হওয়া এবং প্রত্যেক পরিস্থিতিকে পুরস্কারের একটি সোপান মনে করা। পরীক্ষার ধরন।
আল্লাহ বান্দাকে নানা উপায়ে পরীক্ষা করেন, যেমন অর্থনৈতিক পরীক্ষা, সম্পদের অভাব, দারিদ্র্য, চাকরি বা ব্যবসায় ক্ষতি। শারীরিক পরীক্ষা, অসুস্থতা, রোগবালাই, শারীরিক দুর্বলতা। পারিবারিক পরীক্ষা, প্রিয়জনের মৃত্যু, সম্পর্কের টানাপোড়েন, সন্তানদের কষ্ট। সামাজিক পরীক্ষা, মানুষের অপবাদ, হিংসা, অবিচার। আধ্যাত্মিক পরীক্ষা, নামাজে অলসতা, অন্তরে সন্দেহ, গুনাহার প্রলোভন। প্রতিটি পরীক্ষার উদ্দেশ্য একটাই, বান্দাকে জান্নাতের জন্য যোগ্য করা। ধৈর্যের পরীক্ষায় সফল হওয়ার উপায়। যখন আল্লাহর পরীক্ষা আসে, তখন কেবল মুখে ধৈর্য বললেই হবে না, আমাদের কিছু বাস্তব পদক্ষেপ নিতে হবে। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা, বিশ্বাস রাখতে হবে এই পরীক্ষা সাময়িক, এর পেছনে কল্যাণ আছে। নামাজ ও দোয়ার আশ্রয় নেওয়া। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ। কৃতজ্ঞ থাকা, কষ্টের মাঝেও আল্লাহ যে অসংখ্য নিয়ামত দিয়েছেন তা স্মরণ করা উচিত। গুনাহ থেকে বিরত থাকা। অনেক সময় পরীক্ষা আমাদেরকে হতাশায় ঠেলে দেয়, তখন শয়তান প্রলোভন দেখায় গুনাহ করার। ধৈর্যের মূল হল এসব থেকে বিরত থাকা। ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা, কষ্টকে অভিশাপ না ভেবে পুরস্কারের সিঁড়ি হিসেবে গ্রহণ করা। পরীক্ষার পর যে পুরস্কার, আল্লাহর পরীক্ষা পার হওয়ার পর যে পুরস্কার বান্দাকে অপেক্ষা করছে তা এতই বিশাল যে দুনিয়ার সব সুখ এর কাছে তুচ্ছ হয়ে যায়। জান্নাতির উচ্চ মর্যাদা। আল্লাহ কোরআনে বলেছেন, আজ আমি তাদেরকে পুরস্কৃত করলাম কারণ তারা ধৈর্য ধরেছিল, নিশ্চয়ই এটাই তাদের সাফল্য। আল্লাহর বিশেষ ভালোবাসা। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত তিন এক চার ছয়। পাপ মাফ হয়ে যাওয়া। রোগ বালাই কিংবা কষ্টে ধৈর্য ধরলে আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যে কোনো কষ্ট, দুঃখ কিংবা দুশ্চিন্তায় আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহি বুখারী, সহি মুসলিম।
বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে যে ধৈর্যের পরীক্ষায় ফেলেন তা আসলে শাস্তি নয়, বরং জান্নাতের মতো মহামূল্যবান পুরস্কারের জন্য প্রস্তুত করার একটি প্রশিক্ষণ। তাই কষ্ট আসলে আমাদের ধৈর্যের শক্তি বাড়াতে হবে, হতাশ হওয়া নয়। প্রতিটি কষ্টের পেছনে লুকানো থাকে আল্লাহর রহমত এবং পুরস্কারের দরজা। আমরা যদি ধৈর্যের সাথে আল্লাহর পরীক্ষাকে মোকাবেলা করি, তবে ইনশাআল্লাহ এমন পুরস্কার পাব যা আমাদের কল্পনারও অতীত।
পূর্বের আলোচনায় আমরা দেখেছি ধৈর্যের পরীক্ষা কেন আসে, কোরআন হাদিসে এর মর্যাদা কি এবং কিভাবে একজন বিশ্বাসী এই পরীক্ষার মাধ্যমে জান্নাতের যোগ্য হয়ে ওঠে। এবার আমরা আরও গভীরে আলোচনা করব ধৈর্যের প্রকৃত রূপ, এর অন্তর্নিহিত শিক্ষা, বাস্তব জীবনের উদাহরণ এবং আধ্যাত্মিক উপকারিতা নিয়ে। ধৈর্য শুধু কষ্ট সহ্য নয়। অনেকেই মনে করেন ধৈর্য মানে হল শুধু চুপচাপ কষ্ট সহ্য করা, কিন্তু ইসলামে ধৈর্যের ধারণা অনেক গভীর। ধৈর্যের তিনটি প্রধান দিক রয়েছে। গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য। অনেক সময় শয়তান আমাদেরকে গুনাহের দিকে টেনে নেয়। যখন গুনাহের সুযোগ থাকে অথচ একজন মমিন আল্লাহর ভয় তা ত্যাগ করে, এটাই ধৈর্যের বড় উদাহরণ। ইবাদতে অটল থাকার ধৈর্য। নামাজ, রোজা, জাকাত কিংবা অন্যান্য ইবাদত নিয়মিতভাবে পালন করা সহজ নয়। এতে ধারাবাহিকতা ও আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। এটাই ধৈর্যের দ্বিতীয় স্তর। বিপদ আপদে স্থির থাকার ধৈর্য। রোগ বালাই, দুঃখ কষ্ট, ক্ষতি বা প্রিয়জন হারানোর সময় অভিযোগ না করে আল্লাহর ওপর ভরসা রাখার নাম ধৈর্য। এই তিনটি দিকেই যদি আমরা সফল হই, তবে আল্লাহর বিশেষ রহমত ও পুরস্কারের দরজা আমাদের জন্য খুলে যায়। কেন আল্লাহর প্রিয় বান্দারা সবচেয়ে বেশি পরীক্ষার মুখোমুখি হন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষেদের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা দেয়া হয় নবীদেরকে, তারপর যারা তাদের অনুরূপ। একজন মানুষ তার ঈমান অনুযায়ী পরীক্ষা দেওয়া হয়। তিরমিজি। এখান থেকে বোঝা যায়, যত বড় মর্যাদা তত বড় পরীক্ষা। আল্লাহ যার জন্য জান্নাতে বিশেষ মর্যাদা লিখে রেখেছেন, তাকে দুনিয়ায় বড় পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ পেয়েছেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে দীর্ঘ সময় কাটিয়েছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের অত্যাচারের মুখে দাঁড়িয়েছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ধাপে নির্যাতন, অভাব, প্রিয়জন হারানো সবকিছুই মোকাবেলা করেছেন। আসলে আল্লাহ তাদেরকে পরীক্ষার মাধ্যমে আরও শক্তিশালী করেছেন এবং সর্বোচ্চ পুরস্কারের যোগ্য বানিয়েছেন। ধৈর্য ও কৃতজ্ঞতা দুই ডানা। মুমিনের জীবনে ধৈর্য ও কৃতজ্ঞতা এই দুই গুণ হল জান্নাতের পথে দুটি ডানা। সুখের সময় কৃতজ্ঞ হতে হয়, দুঃখের সময় ধৈর্য ধরতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহর পক্ষ থেকে কোনো নেয়ামত আসে, বান্দা শোকর করলে তা তার জন্য কল্যাণকর, আর যদি কষ্ট আসে, বান্দা ধৈর্য ধরে, তাও তার জন্য কল্যাণকর। সহি মুসলিম। অর্থাৎ মমিন সব অবস্থাতেই জয়ী, সে সুখে দুঃখে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। ধৈর্যের অভ্যন্তরীণ উপকারিতা।
ধৈর্য শুধু আখিরাতের পুরস্কারের পথ নয়, বরং এটি দুনিয়ার জীবনেও অসংখ্য উপকার বয়ে আনে। অন্তরে প্রশান্তি আসে। ধৈর্যশীল মানুষ কখনো হতাশায় ভেঙে পড়ে না, তার অন্তরে সাকিনা, শান্তি নেমে আসে। সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়ে। উত্তেজিত হয়ে সিদ্ধান্ত নিলে মানুষ প্রায়ই ভুল করে, কিন্তু ধৈর্য মানুষকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। মানুষের কাছে সম্মানিত হওয়া। ধৈর্যশীল মানুষ সবসময় সবার ভালোবাসা ও সম্মান পায়। পরিবার ও সমাজে স্থিতিশীলতা আনা। যদি পরিবারের সবাই ধৈর্যশীল হয়, তাহলে সামান্য সমস্যায় ভেঙে পড়া হয় না, বরং সবাই মিলেমিশে সমাধান খোঁজে। বাস্তব জীবনে ধৈর্যের উদাহরণ। আজকের যুগেও আমরা এমন অনেক মানুষকে দেখি যারা ধৈর্যের গুণে সম্মানিত হয়েছেন, যারা দারিদ্র্যের মাঝেও সৎভাবে জীবনযাপন করেন, যারা দীর্ঘ অসুস্থতা সত্ত্বেও আল্লাহর কাছে অভিযোগ করেন না, যারা অপমানিত হলেও প্রতিশোধ না নিয়ে ক্ষমা করেন। তাদের জীবন আমাদের জন্য শিক্ষার প্রদীপ। পরীক্ষার সময় যে ভুলগুলো এড়িয়ে চলতে হবে। অনেক সময় আমরা পরীক্ষার সময় এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের ধৈর্যের পুরস্কারকে নষ্ট করে দেয়। অভিযোগ করা, আল্লাহর ভাগ্যকে দোষারোপ করা ধৈর্যের পরিপন্থী। হতাশ হওয়া। হতাশা হল শয়তানের অস্ত্র। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মুমিনের কাজ নয়। গুনাহে ডুবে যাওয়া। কষ্টের সময় অনেকেই অবৈধ পথে শান্তি খোঁজেন, যা আল্লাহর কাছে ঘৃণিত। ধৈর্যের পুরস্কারের বিশালতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের দিনে হিসাব দেওয়া হবে, তখন কিছু মানুষ এমন পুরস্কার পাবে যে অন্যেরা আফসোস করবে, হায়, দুনিয়ায় যদি আমরা আরও বেশি বিপদ আপদ পেতাম। অর্থাৎ কিয়ামতের দিন মানুষ বুঝবে দুনিয়ার প্রতিটি কষ্টই ছিল জান্নাতের সিঁড়ি। ধৈর্যের আলোয় আধ্যাত্মিক উন্নতি। ধৈর্য শুধু পুরস্কারের উপায় নয়, বরং এটি আল্লাহর সাথে সম্পর্ককে দৃঢ় করে তোলে। ধৈর্যের সময় বান্দা দোয়ার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হয়। কষ্টের মুহূর্তে বান্দা উপলব্ধি করে আল্লাহই তার একমাত্র ভরসা। ধৈর্য মানুষকে অহংকার থেকে মুক্ত করে, কারণ সে বুঝে যায় সে অসহায়, কেবল আল্লাহই শক্তিদানকারী।
ধৈর্য একটি মহান গুণ, যা শুধু আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যেই দেখা যায়। ধৈর্যের মাধ্যমে মানুষ জান্নাতের উচ্চ মর্যাদা লাভ করে, দুনিয়ার জীবনে প্রশান্তি পায় এবং আখিরাতে এমন পুরস্কার অর্জন করে যা কল্পনারও অতীত। তুমি যদি আজ পরীক্ষার ভেতর থাকো, হতাশ হইও না। এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে পুরস্কারের জন্য প্রস্তুত করছেন। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্যের মুহূর্ত তোমাকে জান্নাতের এক ধাপ কাছাকাছি নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা ইতোমধ্যে আলোচনা করেছি যে ধৈর্য আসলে একটি আধ্যাত্মিক শক্তি, যা বান্দাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যায়। পূর্বের অংশগুলোতে ধৈর্যের মূল ধারণা, এর প্রয়োজনীয়তা, কোরআন হাদিসে মর্যাদা, ইতিহাস ও বাস্তব জীবনের উদাহরণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এবার আরও গভীরভাবে দেখব ধৈর্যের আলোকে কিভাবে একজন বান্দার চরিত্র গড়ে ওঠে, কিভাবে আল্লাহর কাছে সে আরও প্রিয় হয়ে ওঠে এবং ধৈর্য না ধরলে কী ধরনের ক্ষতি হতে পারে। ধৈর্য হল ইমানের অর্ধেক। ইসলামে ধৈর্যের গুরুত্ব এত বেশি যে আলেমরা বলেছেন, ইমানের অর্ধেক হল ধৈর্য আর অর্ধেক হল শকর। কারণ একজন মুমিনের জীবন দুটি অবস্থার মধ্যেই ঘোরাফেরা করে। সুখ, তখন আল্লাহকে শকর করা জরুরি। দুঃখ, তখন ধৈর্য ধারণ করা জরুরি। যদি এই দুই অবস্থাতেই বান্দা সফল হয়, তবে সে পূর্ণ ইমানদার হয়ে ওঠে। ধৈর্য না ধরলে কি হয়? মানুষ যখন কষ্টে ধৈর্য না ধরে অভিযোগ করতে শুরু করে, তখন কয়েকটি বড় ক্ষতি হয়। আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া। কষ্টের সময় অভিযোগ করা আসলে আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করার মতো হয়ে যায়। অন্তরে অশান্তি তৈরি হওয়া। অভিযোগ ও হতাশা মানুষকে অস্থির করে তোলে, ফলে তার দুঃখ আরও বেড়ে যায়। পাপের দিকে ঝুঁকে পড়া। ধৈর্য হারালে মানুষ অবৈধ উপায়ে সমস্যার সমাধান খোঁজে, এতে আখিরাতের ক্ষতি হয়। পুরস্কার হারানো। ধৈর্য ধরলে যে পুরস্কার পাওয়ার কথা, অভিযোগ করে সেটি নষ্ট হয়ে যায়। ধৈর্যের মাধ্যমে আল্লাহর বিশেষ সঙ্গ। আল্লাহ তাআলা কোরআনে বারবার ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত দুই এক পাঁচ তিন। ভাবুন তো, আল্লাহ নিজে আপনার সাথে আছেন, এর চেয়ে বড় সান্ত্বনা আর কি হতে পারে? দুনিয়ার সব মানুষ আপনার বিরুদ্ধে গেলেও যদি আল্লাহ আপনার সঙ্গী হন, তবে আপনার ভয় করার কিছুই নেই। ধৈর্য ও তাওয়াক্কুলের সম্পর্ক। ধৈর্য আর তাওয়াক্কুল একে অপরের পরিপূরক। ধৈর্য হল কষ্টের সময় অভিযোগ না করা। তাওয়াক্কুল হল আল্লাহর ওপর আস্থা রেখে সমাধানের পথ খোঁজা। যে ব্যক্তি এই দুই গুণ অর্জন করে, সে কখনও ভেঙে পড়ে না। ধৈর্যশীলদের জন্য জান্নাতের বিশেষ মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের দিন হিসাব হবে, তখন ধৈর্যশীলদের জন্য ঘোষণা করা হবে, তাদের হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করানো হোক। মোসনাদ আহমাদ। অর্থাৎ অন্য সবাই যখন ভয়ে কাঁপবে, ধৈর্যশীলরা তখন সরাসরি জান্নাতে চলে যাবে। ধৈর্যের আলোয় যে চরিত্র গড়ে ওঠে। ধৈর্যের মাধ্যমে একজন মুমিনের চরিত্রে যেসব গুণ তৈরি হয়: সহনশীলতা, ছোটখাটো বিষয়ে রাগ না করা; ক্ষমাশীলতা, অন্যের ভুল মাফ করে দেওয়া; আত্মনিয়ন্ত্রণ, নফস ও শয়তানের প্রলোভন থেকে বাঁচা; আল্লাহর ওপর আস্থা, প্রতিটি পদক্ষেপে তার ওপর নির্ভর করা।
ইতিবাচক মনোভাব, কষ্টকে সুযোগে রূপান্তরিত করা। ধৈর্যশীল মানুষের উদাহরণ আমাদের অনুপ্রেরণা। হজরত খব্বাব ইবেন আরাত রদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর তাকে লোহার গরম প্লেটে শুয়ে নির্যাতন করা হয়েছিল, তবুও তিনি ইসলাম ছাড়েননি। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মরুভূমির উত্তপ্ত বালিতে ফেলা হয়েছিল, তবুও তিনি বারবার বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ একজন। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু স্বামীকে হারানোর পর তিনি ধৈর্য ধরে বলেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার মর্যাদা দেন। এই উদাহরণগুলো আমাদের শেখায়, ধৈর্যের পর যে পুরস্কার আসে তা দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই অসাধারণ। ধৈর্য অর্জনের কিছু বাস্তব কৌশল। আল্লাহর নেয়ামত মনে করা। নিজের জীবনে কত নেয়ামত আছে তা ভাবলে কষ্ট তুচ্ছ মনে হয়। নিয়মিত কোরআন তেলাওয়াত। কোরআনের আয়াত অন্তরে প্রশান্তি আনে, ধৈর্য বাড়ায়। সৎ মানুষের সঙ্গ নেওয়া। যারা সব সময় আল্লাহর পথে অনুপ্রাণিত করে, তাদের সঙ্গে থাকলে ধৈর্য সহজ হয়। দোয়া করা। নবীজি প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। বন্ধুগণ, ধৈর্যের পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে একটি সম্মান, কারণ তিনি যার জন্য পুরস্কার রেখেছেন তাকেই পরীক্ষার মধ্যে দিয়ে যাচাই করেন। ধৈর্যশীলরা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও আল্লাহর বিশেষ অনুগ্রহে ধন্য হন। তুমি যদি আজ দুঃখ কষ্টে থাকো, তবে এটাকে বোঝো, আল্লাহ তোমাকে পুরস্কারের জন্য প্রস্তুত করছেন। প্রতিটি ধৈর্যের মুহূর্ত তোমার জন্য জান্নাতের নতুন দরজা খুলছে। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন ও হেদায়েত নসিব করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।